আর সবাই কোথায়? এই কয়জন লোক দিয়ে কি রিহার্সাল সম্ভব? কল দিয়েছি চারটা, এখন কটা বাজে? কারো খবর নাই। এইভাবে কি রিহার্সাল চালানো সম্ভব? হবে না, কিচ্ছু হবে না। নাট্যকর্মীরা সমাজের সচেতন অংশ। তোমরা সবাই জানো নাটক সমাজ বদলের হাতিয়ার। নাট্যকর্মীরাই পারে
সমাজের আমূল পরিবর্তন এনে দিতে।
জি ভাইয়া, আপনি ঠিকই বলেছেন।
এই যে আমি নাটক পরিচালনা করি কেন? কারণ একজন নাট্যকর্মীর দায়িত্ব হলো নাটকের মাধ্যমে সমাজকে সচেতন করা, সমাজের ক্ষতিকর যে কোনো কুসংস্কারের বিরুদ্ধে লড়ে যাওয়া, সমাজকে বদলের জন্য চেষ্টা করে যাওয়া।
জি ভাইয়া, ভালো কথা বারবারই বলতে হয়, আপনি ঠিকই বলেছেন।
আরেকটা কথা বলি, কেবল জি হুজুর করাটা নাট্যকর্মীদের কাজ নয়। নাট্যকর্মীদের শিরদাঁড়া শক্ত থাকতে হয়। নাট্যকর্মীরা যাই করবে আগে নিজে বিবেক খাটিয়ে বুঝবে সেটা ঠিক না ভুল। কেউ বললেই সেটাকে বিনা প্রশ্নে মেনে নেবে না নাট্যকর্মীরা।
আসবো ভাইয়া? একটু দেরি হয়ে গেল।
তোমার আর লেট কি, বাকিদের তো খবরই নাই। আসো, ভেতরে আসো।
Thank you.
হ্যাঁ ভাইয়া, সবাই খালি দেরি করে আসে।
একটা কথা বলি, আমি জি হুজুর করতে চাই না।
এটাই তো চাই, তোমাদের সত্য বলার সাহস থাকতে হবে, শির দ্বারা শক্ত করে সত্য বলতে হবে।
যে লোক নিজেকে বদলাতে পারে না সে কি সমাজকে বদলাতে পারবে?
যে নিজেকে বদলাতে পারে না সে সমাজ বদল করবে কিভাবে?
জি ভাই, সেই কথাটাই বলি, বেয়াদবি নেবেন না, আমি একটু সরাসরি বলি। এই যে আপনি কতবার বললেন সিগারেট ছেড়ে দিবেন, কতবার ঘোষণাও দিয়েছেন সিগারেট ছেড়ে দিয়েছেন, আমরা সেলিব্রেটও করলাম, কিন্তু পরে আবার ঠিকই সিগারেট টেনে যাচ্ছেন। আপনি তো নিজেকেই বদলাতে পারলেন না, সমাজ বদলাবেন কিভাবে?
দেখলা কত বড় Beyadob! এইসব বেয়াদবদের দিয়ে নাটকের দল চালানো সম্ভব না।
জি ভাইয়া, ও সব Beyadob।